আমার একটা অর্গানাইজ আছে এক্স HINDU athiest, আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না। এবং আমাদের যে অর্গানাইজ এক্স HINDU athiest, সেটা athiest অ্যালায়েন্স ইন্টারন্যাশনালের আন্ডারে। আমাদের অর্গানাইজ পৃথিবীর বিভিন্ন নাস্তিকদের অ্যাসাইলাম ও তাদের যে ব্লাসফেমি যে আইন, আমাদের এই নাস্তিক মঞ্চের বা নাস্তিক সম্মেলনের যে র্যালিতেও আপনারা শুনেছেন যে 295 যে বিষয়, তো সেটা বিষয়ে আমরা লড়াই করি, আইনি সাহায্য দিয়ে থাকি। বর্তমান সময় হিন্দুত্ববাদীদের একটি অপপ্রচার খুব সুন্দরভাবে আমরা দেখতে পাই। এটা শুনবেন সবাই যে HINDU ধর্মে নাকি নাস্তিকতার অধিকার আছে, মানে HINDU ধর্মই নাকি নাস্তিকদের অধিকার দেয়, মানে পৃথিবীর সব ধর্ম খারাপ, HINDU ধর্মই শুধু ভালো। তো এই ধরনের আমরা অপপ্রচার দেখি খুব সুন্দরভাবে। কিন্তু যখন আমরা গোটা HINDU ধর্মে যখন শাস্ত্রে দিয়ে যখন যাই, তখন কিন্তু আমরা অন্য কিছুই দেখতে পাই। এই যে একটা অফ ইন্ডিয়া বলে একটা মিডিয়া আছে, অপপ্রচার চালায়, তো তারা এটা নিয়ে অপপ্রচার চালিয়েছে। আপনারা চাইলে গুগলে গিয়ে পুরো নিউজটা পড়তে পারেন। কিন্তু আমি ডাইরেক্ট শাস্ত্রে আসবো, বৈদিক শাস্ত্রে। তার কারণ এই যে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী যারা আছে, যারা কথায় কথায় বলে যে সনাতন ধর্ম, HINDU ধর্ম শান্তির ধর্ম, আমাদের বেদ বলেছে মনুর্ভব, আমাদের বেদ বলেছে যে বাসুদেব কুটুম্বকম, বা এটাও বলেছে যে সর্বম জ্ঞান ভবতু সর্বে শান্তি সুখী, এই ধরনের অপপ্রচার আমরা দেখি। তো আমাদের যে গোটা যে সনাতন ধর্ম বা ব্রাহ্মণ্যবাদ বা ব্রাহ্মণ্য ধর্ম নাস্তিকতা কি চোখে দেখেছে, এটা তো আমরা জানতে হবে। যে নাস্তিক সম্মেলন করছি আমরা, আমরা অনেকেই জানি না যে ভারতবর্ষের বুকে সর্বপ্রথম নাস্তিক সম্মেলন 1942-তে গোড়া করেছিল বিজয়ওয়াড়াতে, এটা অনেকেই জানে না। আমি 2015 থেকে নাস্তিক সম্মেলন অংশগ্রহণ করে আসছি। আপনার আস্তে আস্তে আমি দেখাচ্ছি, মনুস্মৃতিতে আমরা দেখতে পাচ্ছি কি যে নাস্তিক বেদ নিন্দা, তো মনু বলছে, ঠিক আছে। তো এখানে বৈদিক শাস্ত্রে যখন আমি রেফারেন্স দিচ্ছি, তখন আর্য সমাজের প্রত্যার প্রকাশ তৃতীয় সমুল্লাসে এই কথাটা আছে। তো সেখানে কি বলছে যে মনু বলিতেছেন যে যে ব্যক্তির বেদের নিন্দা অর্থাৎ অপমান করে, বেদ ও বেদ বিরুদ্ধে আচরণ করে, তাকে নাস্তিক বলে। খুব ভালো কথা।
এবং আমরা যখন আরো এর ডিপলি যখন যাই তখন আমরা দেখব মনুস্মৃতি নাস্তিক ও বেদ নিন্দক। তো মনু বলেছিলেন যে ব্যক্তি বেদ নিন্দা অর্থাৎ অপমান করে, বেদ ত্যাগ করে আচরণ করে, তাহাকে নাস্তিক বলে। খুব ভালো কথা। এবং পরবর্তীকালে বলছে যে তাদেরকে দেশ থেকে বহিষ্কার করতে হবে। এই যে দেশ থেকে সেই বেদ নাস্তিকে সমাজ ও পদ্ধতিকে দেশ থেকে বহিষ্কার করতে হবে। তো এই যে যারা চিন্তা করছেন যে সত্যি কিরকম হয়েছে, হ্যাঁ হয়েছে। 2016 সালে ভারতবর্ষের একটি জায়গায় নাস্তিক সম্মেলন ডেকেছিল বালেন্দু গোস্বামী। উনি একসময় HINDU ধর্মগুরু ছিলেন। আমিও সেই সভায় থাকার কথা ছিল, তবে দুঃখের কথা হচ্ছে আমি খুব দেরিতে পৌঁছেছিলাম। অনেকেই ওখানে আক্রান্ত হয়েছিলেন, আপনারা হয়তো নিউজ দেখেছেন। তার মতন ব্যক্তিকে প্রাণ বাঁচিয়ে জার্মানিতে পালাতে হয়েছে। অনেকে বলে না যে নাস্তিক শুধুমাত্র মুসলিমরাই হামলা করে, এ কথা একেবারে ভ্রান্ত ভুল ধারণা। নাস্তিককে সব ধর্মের লোকেরাই হামলা করে, যখন তার ধর্মকে যখন আঘাত করা হয় সঠিক জায়গায় একাডেমিক ভাবে। এর বাইরেও এই যে বালেন্দু গোস্বামী স্বামী অ্যাসাইলাম ব্যাপার ওনার ওয়াইফ বিয়ে করেছিল উনি জার্মানির 2016 সালে। এর বাইরেও ভারতীয় যুক্তিবাদী সমিতি যে তৈরি করেছিলেন চ্যানেল এডমারু, ওনাকে আমরা সবাই চিনি। মুম্বাইয়ের ওই যে চার্চের যে ক্রস থেকে যে টয়লেটের যে জল আসছিল সেটা এক্সপোজ করেছিল। তো পরবর্তীকালে ওনাকে ইন্ডিয়া ছেড়ে পালাতে হয়, কেন হিন্দুত্ববাদীরা ওনাকে হত্যার হুমকি দিতে শুরু করে। তার কারণ উনি বিভিন্ন Superstition ও মিরাক্কেলকে চ্যালেঞ্জ করছিলেন। আমরা সবাই হয়তো জানি ওনার সম্পর্কে। এই দুজন অতি বিখ্যাত নাস্তিক, তারা দেশ ছাড়া। এর বাইরেও ডক্টর নরেন্দ্র দাভোলকর, গোবিন্দ পানসারে, গৌরী লঙ্কেশ বা এম এম কালবুর্গি, এরা নাস্তিক নয়, আমরা যতদূর জানি যুক্তিবাদী, সংশয়বাদী, সংস্কারবাদী। কিন্তু এদের যে কর্মকাণ্ড নাস্তিকতার থেকে কম ছিল না, কিন্তু তারপরেও এদেরকে হত্যা করা হয়েছে। এবং পশ্চিমবঙ্গের একটি নিউজ দেখাচ্ছি, এই ব্যক্তিকে হয়তো সবাই চেনেন, হয়তো অনেকটাই বন্ধুত্বের মধ্যে আছে। তো কৃষ্ণকে নিয়ে ফেসবুকে মন্তব্য করার জন্য তাকে হুমকি ও মারধর। কিছুদিন আগে দেখেছেন না দীনকৃষ্ণ ঠাকুরকে কিভাবে মারছিল মন্দিরের মধ্যে? এই যে যারা বলে যে আমাদের ধর্মে নাকি খুব শান্তির কথা আছে, তাহলে এটা কি মিথ্যে নয়? তাহলে এই যে বিষয়গুলো আছে এটা আমাদের দেখতে হবে যে HINDU ধর্ম কতখানি ভয়ঙ্কর। এবং আপনাকে আমি এই যে নিউজ কার্ড তো দেখছেন, কিন্তু আমরা যখন শাস্ত্রের দিকে যাচ্ছি তখন এটা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে।
এ দেখুন, ওই যে মনুস্মৃতির যে ব্যক্তি ইয়ে করে নাস্তিক বলে, কিন্তু আবার এক জায়গায় আছে নাস্তিক অর্থাৎ পরলোক অবিশ্বাস, মনুস্মৃতির 4-163-তে। কিন্তু আমরা যখন বেদে যাই, ঋগ্বেদ, আর্য সমাজ ভাষ্য, তো ঋগ্বেদে কি বলছে এই দেখুন, যারা বেদের অবিশ্বাসী এবং যারা বেদের নিন্দাকারী, ওই যে বলেছিলাম নাস্তিক মানে বেদ নিন্দাকারী, তো তাদের কি বলছে ভালো করে দেখুন। খুবই ভয়ঙ্কর কথা, পৃথিবীর আর কোনো ধর্মে এই ধরনের কথা নেই, এবং এই ধরনের তথ্য হয়তো বাংলা ভাষায় আপনার প্রথম দেখছেন। আর মজার বিষয় আমি বলে রাখি, এই যে আর্য সমাজের যে বেদ ভাষ্য অথর্ববেদ 12-5-62, এখানে হিন্দিটা হচ্ছে কি, বেদ নিন্দক নাস্তিক কো কাট ডাল চির ডাল জলা ডাল ফাড় ডাল ফুক দেখে উড়া দে, মানে বেদের নিন্দাকারী নাস্তিককে কেটে ফেলো, চিড়ে ফেলো, জ্বালিয়ে ফেলো, ভস্ম করে উড়িয়ে দাও। চিন্তা করুন, এটা বেদ বলছে, ভাবা যায়? এবং এটা এই যে সায়নাচার্য ভাষ্য, ঠিক আছে, এটা সায়নাচার্য ভাষ্য, ঠিক আছে, ইংলিশে আপনি চেক করতে পারেন, শুধু আর্য সমাজ ভাষ্য আমি দেবো না, এই যে হিন্দি ভাষ্যটা, ঠিক আছে, তু বেদ নিন্দক নাস্তিক কো কাট ডাল চির ডাল জলা ডাল ফাড় ডাল। তো এই ধরনের আমরা হিংসা প্রচুর পাচ্ছি। এর বাইরেও আমরা যদি দেখি, ওকে, এর বাইরেও বহু রেফারেন্স আছে। আমরা যদি যাই তো সেখানে আমরা যে নাস্তিকদের হত্যা কথা, ঠিক আছে, যারা বৈদিক জ্ঞানী, যাদেরকে যারা বৈদিকবাদী, যারা ব্রাহ্মণ, যাদেরকে ঘৃণা করবেন আপনারা, ডাইরেক্ট হত্যা, ঠিক আছে, কোনো কথা নয় একদম। এবং অথর্ববেদের 20-93-1, সেখানেও কিন্তু হত্যার কথা ডাইরেক্ট লেখা আছে অবিশ্বাসীদের, চিন্তা করুন। এবং ঋগ্বেদেও কথা আছে, এ দেখুন ঋগ্বেদে নিচে মার্ক করে দেওয়া আছে, ঋগ্বেদের 6-72-1, ঠিক আছে, সায়ন ভাষ্য। তো ঋগ্বেদেও একই ধরনের কথা পাওয়া যাচ্ছে। এবার দেখুন, এই যে হিন্দুত্ববাদের যে অপপ্রচার ভয়ঙ্কর ভাবে চলছে, আন্তর্জাতিক ভাবে চলছে, আপনারা জানেন না হয়তো, কেন আমি ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, আফগানিস্তান, মালদ্বীপ, বিভিন্ন দেশের নাস্তিকদের সাথে সংঘবদ্ধ আছে, কাজ করছি। তো সেক্ষেত্রে এই বিষয়টা তাদের মধ্যে দেখছি। তো যারা বেদের উপাসনা করে না, যারা যাগযজ্ঞ করে না, তাদেরকে ধ্বংস কথা বলছে, ঠিক আছে, যারা অবিশ্বাসী, যারা তাদেরকেও হত্যার কথা বলছে। তো এই ধরনের আমরা প্রচুর রেফারেন্স পাবো। আমরা যজুর্বেদেও এ ধরনের তথ্য পাচ্ছি আর্য সমাজ ভাষ্যতে, এই যে নিচে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো যারা বলে HINDU ধর্মের ব্লাসফেমি নেই, ঠিক আছে, তাদেরকে দেখা উচিত। তার কারণ এখানে বলা হচ্ছে যারা ধর্মহীন তাদেরকে পুড়িয়ে মারতে, বলুন তো পৃথিবীতে কোন ধর্ম আছে যেখানে ধর্মহীনদের পুড়িয়ে মারতে বলছে, যেখানে নাস্তিকদের টুকরো করতে বলছে? এর বাইরেও এটা হচ্ছে আপনার শ্রীমদ্ ভাগবত পুরাণ, এই যে মায়াপুর, তো মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভু বৈষ্ণব, তো বৈষ্ণবদের অন্যতম ধর্মগ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। তো সেখানে 4:4-17 কি বলছে, যারা এই যে বাংলাটা আমি দেখাচ্ছি, যদি কোনো ব্যক্তি ধর্মরক্ষাকারী পূজনীয় প্রভুর নিন্দা করে নিজের ক্ষমতায়, তাদের বধ দেওয়া সম্ভব না হলে কান বন্ধ করে সেখান থেকে চলে যাওয়া উচিত, আর যদি সম্ভব হয় তাহলে তার জিহ্বা কেটে তাকে হত্যা করা উচিত। মানে ধরুন আপনি ধর্মের নিন্দা করছেন, বা এখানে আমরা ধর্মের নিন্দা করছি, কোনো বৈষ্ণব যদি শুনে আমাদের কথাবার্তা, তার যদি ধর্মান্ধতা যদি জেগে ওঠে তাহলে সে হত্যা করতেই পারে জীব কেটে। এবং একই কথা আমরা রামচরিত মানসেও পাচ্ছি, ঠিক আছে? এই যে রামচরিত মানসে সাধু সন্ত মহাদেবা লক্ষ্মী নারায়ণ স্থানে নিন্দা হয়, উত্তম সর্বদা শক্তিশালী ব্যক্তি সেখানে কখনো চুপ বসে থাকবেন না, সম্ভব হলে তার নিন্দুককে জিহ্বা কেটে নেবেন অথবা তার কানে আঙ্গুল দিয়ে সেখান থেকে চলে যাবেন। এই হচ্ছে হিন্দুত্ববাদীদের বাস্তবতা। যারা সম্ভব হলে আপনাকে মারবে, ওই দীনকৃষ্ণ ঠাকুর বলুন বা বালেন্দু বলুন বা গৌরী লঙ্কেশ, পানসারে, ডাবলকর, তো সম্ভব হয়েছে মেরেছে, আমিও নিজে আক্রান্ত হয়েছি। এর বাইরেও অষ্টাঙ্গ হৃদয় বলে একটি বই আছে, তো সেখানে নাস্তিকতাকে একটি মানসিক সাপ বলে বিদ্রুপ করা হচ্ছে, এই ধরনের কথা। এর বাইরেও ইসকনের ভগবত গীতা 7-17, তো সেখানেও বলছে শ্রীকৃষ্ণ, আমি এটা দেখাচ্ছি না, আমার কাছে গীতা আছে, সেখানে বলছে কি যে যারা অবিশ্বাসী নাস্তিক দূর, তারা আমার ভজনা করে না। আর এই কথাটাই আবার অন্যরকম ভাবে বলছে শ্রীমদ্ ভগবদ গীতার 4 অধ্যায় 40 নম্বর শ্লোকে কি বলছে, যে যারা শাস্ত্র মানে না তারা এই লোক এবং ওই লোক দুই লোকেই ভয়ঙ্কর দুঃখে বাস করবে। তাহলে বলুন তো HINDU ধর্ম থেকে আমরা কি জানতে পারলাম? নাস্তিককে কিভাবে কাটতে হবে, কিভাবে পুড়িয়ে মারতে হবে, কিভাবে জ্বালাতে হবে, কিভাবে ফাড়তে হবে, কিভাবে জিভ কাটতে হবে। শুধু নাস্তিক। আপনি যদি গোটা না মানে HINDU ধর্মকে স্টাডি করেন শুরু থেকে, তো গোটা HINDU ধর্ম বলুন বা সনাতন ধর্ম বলুন, নাস্তিক মত খণ্ডন খণ্ডন করতে করতে নিজের জীবন শেষ করেছে, সে চার্বাক হোক, বৌদ্ধ হোক বা জৈন হোক। এটি হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ।
ধন্যবাদ। বুঝতেই পারছেন কি অশেষ খনি রয়েছে তার কাছে, কিন্তু আমাদের বুঝলাম না,
এটা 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 আচ্ছা, ঠিক আমি।
সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। তো এই বয়সে আমাদের সৌরাষ্ট্র যা স্টাডি করেছেন সেটা সত্যি আমাদের খুব গর্বের এবং প্রশংসার।